এটি ছিল অনেক অনেক দিন আগের কথা। হরিপুর গ্রামের পাশের জঙ্গলে বসবাস করত দুই শয়তান প্রেতাত্মা। প্রেতাত্মা দুটি সম্পর্কে ছিল আপন বোন। প্রেতাত্মা যতই খারাপ হোক না কেন তার বোনের সাথে তার সম্পর্ক ছিল মধুর। একজন যেমন ভালো, অন্যজন ঠিক ততটাই খারাপ। দুই প্রেতাত্মা একদিন একটি মগডালে বসেছিল। সে সময় একটি বৃদ্ধা কাঁচা মাছ নিয়ে সেই গাছটির নিচে দিয়ে যাচ্ছিল। এমতো সময়ে শয়তান ডাইনি মাছের গন্ধ পেয়ে সেই বৃদ্ধার ওপর ঝাঁপিয়ে পড়ে মাছটি নেওয়ার জন্য। বৃদ্ধা তো শয়তান ডাইনিকে দেখে ভয় পেয়ে গেছে, কিন্তু সে তারপরেও ভয়ে ভয়ে কণ্ঠে বলতে থাকে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। অনেক কাকুতি মিনতি করতে থাকে। তখন শয়তান ডাইনি একটি পরিকল্পনা করে কিভাবে সে বৃদ্ধাকে ঠকিয়ে সে মাছটি নেবে। সে বলে, তার একটি প্রশ্নের উত্তর দিতে পারলে বৃদ্ধা সেখান থেকে মুক্তি পাবে অক্ষয়ভাবে।
বলতো দেখি, কোন ডিম দেখা যায় না?
যথারীতি মতো এত কঠোর প্রশ্ন করায় বৃদ্ধা তার উত্তর দিতে পারে না। এবার বৃদ্ধা অনেক কাকুতি মিনতি করতে থাকে তাকে রেহাই দেওয়ার জন্য। ওপর থেকে এইসব ঘটনা পর্যবেক্ষণ করছিল তার ভালো প্রেতাত্মা বোনটি। সে নিচে এসে বৃদ্ধাকে ছেড়ে দিতে বলে। শয়তান ডাইনি আর যাই করুক তার বোনের কথা কখনো ফেলতে পারে না, তাই সে প্রেতাত্মা বৃদ্ধাকে মুক্তি দেয়। বৃদ্ধা ধন্যবাদ জানিয়ে সেখান থেকে তড়িঘড়ি করে ছুটতে পালাতে থাকে তার বাড়ির দিকে। কিন্তু শয়তান ডাইনি মাছের লোভ ছাড়তে পারে না। সে বৃদ্ধার পিছু করতে করতে তার বাড়িতে যেতে থাকে। বৃদ্ধা এক পর্যায়ে তার বাড়ির অনেক কাছাকাছি চলে আসে। এনত সময় বৃদ্ধা বাড়িতে পৌঁছে যায় এবং শয়তান ডাইনি বাহিরে অপেক্ষা করতে থাকে। বৃদ্ধা বাড়িতে এসে তার ছেলে ও ছেলের বউকে ডাকতে থাকে। ছেলের বউকে বলতে থাকে সে যেন এই মাছটি খুব সুন্দর করে রান্না করে নিয়ে আসে।
ছেলের বউ যথারীতিতে মাছটি নিয়ে রান্নাঘরের উদ্দেশ্যে সেখান থেকে বের হয়। রান্নাঘরে এসে সে আপন মনে মাছ কাটতেই যাবে, এমতো সময় পেছন থেকে একটি ডাক আসে।
পেছনে যা, এক টুকরো মাছ আমাকে দিয়ে যা, এক্ষুনি দিয়ে যা।
পেছনে ফিরতে সে দেখে এটি একটি শয়তান ডাইনি। সে তড়িঘড়ি করে হাতের কাছে একটি ঝাড়ু নিয়ে প্রেতাত্মাকে মারতে থাকে। মারতে মারতে এমন এক পর্যায়ে যায়, প্রেতাত্মা সেখানেই মারা যায় এবং পাখিতে রূপান্তর হয়।